পারি ওয়ার বন্ধুরা ও আমার ও আমার সাজদা করে বাবা কুস্তির বাবা বুড্ডার বাবা যত জায়গা থেকে আসছরে বাবা ও মল্লেশ্বরের বাবা আমার আল্লাহ বলে আজরাইল তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো আল্লাহর নামটা দেখে ইমানদার আল্লাহর নামে ফানা হয়ে যাবে এই সুযোগে আজরাইলে ইমানদারের রূহটার সার্জারি কইরা লইয়া যাইবো এইবারে বাবা ছোট বাচ্চা মায়ের স্তন তেকা দুধ পান কইরা যেমনে ঘুমায় গেল টের পাহে না ईमानदार বাড়ি ওরা ভাঙা ঘরে এমন ভাবে ঘুমায়া যাইবো জাররা পরিমাণ কোনো টের পাবে না আর জোরে জোরে কর না আল্লাহু আকবার এই জলনা আমার জুব বানাইলাম এই মাটিতে তোরে দাপানি করা হবে আপনি চলে গেলেন আপনাকে বড় পাতার গরম জল দিয়ে গোসল করাইতে শিখে আতর লোবান কে হইল চল আমি কি দিয়া বুঝাইতাম আম জামপাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আমপাতা পাতা কি দোষ করলো জাম কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা দিয়ে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম

আর আমার আল্লাহ করে হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাস হাজিরা দাও না দুই মাসও দাও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিকটারে বন্ধ কইরা দিতে পারে এর পরেও আমার আল্লাহ রিজিক বন্ধ করে না কেন জানো নি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাহ দি খল خلقك فسواك فعدلك في أي, أي سورة ما شاء ركبك আমার আল্লাহ তোরে সুন্দর নমুনায় বানাইছি এই জন্য আমার আল্লাহ কা খলাক তু বিয়ে আল্লাহ এই চেহারাটা নিজের হাতে বানাইছে আল্লাহ বলে মিনহা খলাক আমি মাটি থেকে তোরে বানাইছি মানে আদম রে বানাইছে আদম হলো ডাইরেক্ট মাটি দিয়া তৈয়ার আমরা কইলাম মা বাবার মুতফা দিয়া তৈয়ার বন্ধুরে আমার এই চেহারাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে বানাইছে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকি দিবে না এই জায়গার মধ্যে পাখির চেহারা লাগাইয়া দুজোকে দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতির রহস্য কথা বলেন ঠিক না মানুষ হলো আল্লাহর রহস্য ও এই মানুষই আল্লাহ দুনিয়ার দিকে নিব কত বাহানা কইয়া নেয় ইমানদারের হুটা যেই মাত্র নিয়ে যাবে আল্লাহ একটা ফেরেশতার ডাক দিয়ে বলবে ফেরেশতা জান্নাত থেকে একটা সাদা কাপড় ল একটা সাদা কাপড় লইব সাদা কাপড় লইয়া বলবে ইমানদারের কাছে যাও রুহুটা আজরাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়া বাইন্ডিং কইরা ফলাইবা ও যুবক এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়াইয়া লইয়া যাইব দেখতেইতে বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরের বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলই তো কেমন জানে লাগে দেখলই তো কেমন জানে লাগে এই ভাবে বুঝি আমারে বাইন্ডিং করব আল্লাহ বলে আজরাইল যাওয়ার সময় দেখছি তোমার কোনো জ্ঞান নাই কিন্তু এখন কোথায় থেকে খুশব আসতেছে এটা হইলো কথার কথা বলতেছে আর কি যদি বাড়ি উড়ার ইমানদার হয় এমনি বলবে এটা হইলো বাড়ি উড়ার ইমানদারের রুহু লইয়া যাইতেছি সাথে সাথে প্রথম মহাকাশের ফেরেস্তা এই রুহুটারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলেও সালাম দিব চতুর্থ আকাশে গেলে সালাম দিব পঞ্চম আকাশে গেলেও সালাম দিব ষষ্ঠ আকাশে গেলেও সালাম দিব সপ্তম আকাশে গেলে ও সালাম দিব রে বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া হয় ও ফেরেস্তা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য একটা বাড়ি বানাইছি আর সামনে গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো কোরআনের বাসাই হলো ইল্লিন এই রুহুটারে ইল্লিনের আজ্ঞা দে আর এই দিক দিয়া বাড়ি উড়ার এই আমার বাবার বডিডারে বাইন্ডিং করবার লাইগা বাড়ি উড়ার দোকান থেকে সাদা কাপড় আইন না বডিডারে বাইন্ডিং করলো মানুষ মানুষে মানুষ রে এক নজর দেখিতে মানুষ আইব রে বিষয়টা দিছিল খুব কঠিন মানুষ আইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে দেহ কা ও চিনি কি উইরা যেদিন যাইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে এইভাবে আপনার বডিটার দেখবার লাগে কত মানুষ আইব আয়া দূরে দূরে আবার যাইব গা কয়ে বাজার আছে আমার কাজ আছে কয়া কয়া দূরে দূরে যাইব কিসের তের বন্ধু ফেসবুকের বন্ধু এই বন্ধু তোরে দেখার জন্য একটা মিনিটের জন্য আইব আয়া কোন রকম দেখকে আবার বন্ধু তোরে ফালায়া যাইব গা কিসের তোমার বন্ধু আয় কয়েকটা মিনিটের জানাজার ময়দানে যাইব বালাপের মাটিও দিবে না কয়ে ক্রিকেট খেলা আছে এই কথা বইলা বন্ধু চলে যাবে তার মানে বোঝা গেল এই দুনিয়ার বন্ধু তোমার কবরের আপন না যিনি কবর আপন হবে তিনি আছে সাহেবাদী না কথা বলেন ঠিক না

তো সুখের রাস্তা চাইলে তো সুখের কাজ করা লাগবে কারো কারো জীবনে দুঃখ সুখ হয় না সে সুখের নূরন সুখের আলোকিত আয় না তা রঙের রঙিন হলে دُكْكَ غُلِيَارَ دُكْرَيْنَا شَوْبَارِ جِيبَنِي اللَّهُمَّا صَلِّحَ مَا لَهَنَا مُحَمَّدًا وَعْلَىٰ آلِ سَيِّدِ বাজান আপনার যদি কেউ উঠেন আমি কষ্ট পাবো আমি আসল ঘরের ওয়াজ করতেছি যদি কেউ মন খারাপ করেন আর ডানবাম সান আর মুখে হাসি আসে তাইলে আপনার মুসিবত কেরে কেরে আসল ঘরে না রাসূল বলেন কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল ওই প্রথম মঞ্জিলের কথা বলতেছি আর আপনি যদি ফেসবুক চালানো ওয়াজে বসে বসে আমার দিকে কবরে রসুল বনের ব্যাণ আমাদের জন্য কবরে তিনটা শাস্তি আমাদের খলিল রাজা সাহেব এখানে নামাজ পড়ায় ভালো আলে আমার বড় হয় আল্লাহ রাসুল এই কথাটাই বলছিলেন মসজিদে যখন জামাত হয় আমি যখন দেখি কেউ ঘরে বসা আমার মনে চাই তার ঘরটার আমি আগুন দিয়ে জ্বালাই দিয়ে